আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব নারিকেলের দুধ দিয়ে খিচুড়ি। এই খিচুড়িটি খেতে অনেক মজার হয়ে থাকে, এটাতে ঝাল দেওয়া থাকে না, বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই খিচুড়িটি কীভাবে রান্না করতে হয়।
নারিকেলের খিচুড়ি রান্না করার জন্য আমি প্রথমে নারিকেলগুলো কুড়ে নিয়েছি। এখন নারিকেলগুলো থেকে দুধ বের করে নিব। একটা গাবলায় আমি পানি নিয়ে তার মধ্যে নারিকেল কুড়া দিয়ে দিয়েছি। এখন পানির সাথে চটকিয়ে চটকিয়ে নারিকেলের দুধ বের করে নিতে হবে। আমার দুধ বের করে নেওয়া হয়ে গিয়েছে। একটা পাতলা তেনাতে আমি এখন দুধটা সেকে নেব। নারিকেলের দুধটা সেকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিব। নারিকেলের খিচুড়ি রান্নার জন্য আমি পাতিল বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ দেওয়ার পরে 5টা তেজপাতা দিয়ে দিব। 5-6 টুকরা দারুচিনি দিয়ে দিব। 8 থেকে 10টা ছোট এলাচ দিয়ে দিব। পেঁয়াজ লাল হয়ে গিয়েছে, এখন চালগুলো দিয়ে দিব। চাল দেওয়া হয়ে গেলে আমি 1 মিনিট মতো ভেজে নিব। 1 মিনিট মতো ভেজে নিয়ে আধা সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দিব। ডাল দেওয়ার পরে চাল আর ডাল ভালো করে ভেজে নিব। আমার চাল আর ডাল ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন ফুটানো গরম পানি দিয়ে দিব। আমার এখানে চাল আর ডাল 1.5 কেজি নিয়েছি। আমি পানি আর নারিকেলের দুধ দিয়ে 3 কেজি পরিমাণ দিয়ে দিব। পানি ফুটে গেলে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ রসুন দিয়ে দিব। 8টা গোটা মরিচ দিয়ে দিব। এখন যে নারিকেলের দুধটা আমি বের করে রেখেছি সেই দুধটা দিয়ে দিব। এখানে প্রায় 1 কেজি পরিমাণ নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি। দুধ দেওয়ার পরে ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। নারিকেলের দুধের খিচুড়িটা সাদা হয় বলে আমার ভালো লাগে না, তাই সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে হলুদ গুঁড়া না দিয়েই রান্না করতে পারেন।
সব কিছু দিয়ে ভালো করে নেড়ে আমি ঢেকে রান্না করব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত। পানি প্রায় শুকিয়ে এসেছে, এ অবস্থায় আমি 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব, 1 চা চামচ জিরা বাটা দিয়ে দিব। এখন আবার ভালো করে নেড়ে দিব। খিচুড়ির পানি এমন শুকিয়ে আসলে এর মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এখন ঘি দিয়ে ভালো করে নেড়ে নিব। নেড়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য দমে রেখে দিব।
10 মিনিট দমে রাখার পরে আমি খিচুড়ি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন খিচুড়িগুলো কি সুন্দর ঝরঝরা হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।